হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to new blog Traveller Al Mamun Vlogs. Traveller Al Mamun ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে ছুটির দিন একটু ঘোরাঘুরি করতে আসছি। আমি থাকি পরানিয়াতে, পরানিয়ারই একটা গার্ডেন আর কি। সো এই গার্ডেনের কিছু সিন সিনারি আমি দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো আর কি। আমি দেখবো, ঘুরবো, ইনশাআল্লাহ কিছু সময় কাটাবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
সো গাইস, আবারও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো বাসা থেকে এখন আমি লিফটে উঠবো, লিফটে আর কি নিচে নামবো, তারপর আমরা চলে যাব ওই পার্কের উদ্দেশ্যে, যে পার্কে আমরা আজকে সময় কাটাবো আর কি। তো এটা হচ্ছে আমি যেই কোম্পানির ক্যাম্পে থাকি ওই ক্যাম্পেরই একটা ভিউ আর কি। তো এই বিল্ডিংয়ে আমরা থাকি, কোম্পানির বিল্ডিং, এটা হচ্ছে কোম্পানির বিল্ডিং আর কি। তো আমরা চলে আসছি। এই যে এটা হচ্ছে সেই পরানিয়া গার্ডেনে, এই গার্ডেনেই আমরা আজকে সময় দিব। এখন আমরা এই যে গার্ডেন দিয়ে ঢুকবো মেন গেট দিয়ে। তো বাইরে তো দেখছিনি, হ্যাঁ, কোনো গাছগাছালি নাই, কিন্তু গার্ডেনের ভিতরে এটা দেখার মতো একটা জায়গা, খুবই সুন্দর। তো এখানে আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম। হ্যাঁ, তখন খুব বাতাস ছিল, বাতাসগুলো খুবই মনমুগ্ধকর ছিল, পরিবেশটা খুব সুন্দর ছিল। তত লোকজন ছিল না, কারণ লোকজন বিশেষ করে আপনার ওই সন্ধ্যার সময় হয় আর কি, যেমন মাগরিবের পরে বা মাগরিবের কিছু আগে এখানে খেলাধুলা করতে আসে, দৌড়াদৌড়ি করে, এক্সারসাইজ করে ফিটনেস রাখার জন্য। তো পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগলো, অসাধারণ, খুবই সুন্দর একটা প্লেস। আপনারাও যারা পরানিয়া থাকেন অবশ্যই আসেন, সময় কাটান ছুটির দিন। আজকে খুবই বাতাস ছিল, হ্যাঁ, খুবই সুন্দর, সবুজ গাছ গাছালি, সুন্দর একটা ভিউ। এই যে পাখিদের কোলাহল আছে এখানে, ছোট ছোট চড়াই পাখি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা খেলার মাঠ আছে, হ্যাঁ, একটা খোলামেলা আর একটা ওই ঘেরাও দেওয়া আর কি, নেট দ্বারা। তো এখানে চাইলে দুইটা টিম খেলতে পারে, বিকালে সকালে ফুটবল টিম। এই যে অনেকেই এক্সারসাইজ করতেছে, হাঁটতেছে, খুবই সুন্দর জায়গা।
সো গাইস, এখানে আসার পরে মনের যে ফিলিংসটা অন্যরকম লাগতেছে। দেখতে পারতেছেন এখানে বাতাস, গাছগাছালি, পরিবেশটা অনেক সুন্দর, খুবই মন মুগ্ধকর, খুব ভালো লাগতেছে। যাক, আমার এক ফ্রেন্ড আসার কথা এখানে, আমি ওয়েট করতেছি, ও আসবে। আবার আজকে একটু ছুটির দিন তো, যাবো একটু আব্বাসিয়াতে আমার এক চাচার সাথে দেখা করতে আর কি। যাক, খুব ভালো লাগতেছে জায়গাটা।
সো গাইস, আজকের যে ভিডিওটা আমি ব্লগটা বানাইছি এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। ভালো হলেও লাইক করবেন, খারাপ হলেও বলবেন কমেন্টে কেমন হয়েছে। চেষ্টা করবো ইনশাআল্লাহ ভালো করে ভিডিও ব্লগ বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকটা নতুন এপিসোডে, নতুন একটা ভিডিও ব্লগে। সো গাইস, ভালো থাকবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু ফার্স্ট ব্লগ করতেছি, হয়তো ভুল থাকতে পারে, সঠিক হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।